নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। এখন সুন্দর একটি জায়গায় রয়েছি, দেখতে পাচ্ছেন এই পাশে ধান ক্ষেত, ওই পাশে একটা ছাগলের খামার রয়েছে, ওই যে নেট দিয়ে ঘেরা, ওখানে ছাগলের ডাকও শোনা যাচ্ছে। আর ধান ক্ষেতের পাশেই এই চা বাগানটি দেখতে পাচ্ছেন আমার পিছনে, আমি চা বাগানের মধ্যেই রয়েছি। এটা হচ্ছে ব্যক্তিগত মালিকানাধীন গ্রাম্য একটি চা বাগান। বিশেষ করে ওই দূরে দাঁড়িয়ে রয়েছে সন্তু বাবু, সন্তুবাবুকে দেখা যাচ্ছে কি? দেখা যাচ্ছে হালকা। সন্তুবাবু যেখানে দোকানদারি করেন বা ডাক্তারি করেন সেই গ্রামেরই একটি চা বাগান। ওনারই একটা কাস্টমার, তার বাড়িতে আমরা এসেছিলাম, তো এখান থেকে ভিডিও করছি। এখানে এসে যেতে ইচ্ছা করছে না। এই যে বড় বড় গাছগুলো রয়েছে, গাছের যে ছায়ায় একটা সুন্দর মৃদুমন্দ হাওয়ায় বা বাতাসে মানে প্রাণটা একদম জুড়িয়ে গেল। বাইরের প্রচণ্ড দাবদাহ দেখতে পাচ্ছেন, রোদের কি তেজ। বন্ধুরা, আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে ছোট চা বাগান, এর পাতা কি হয়? আমরা জানি বিশেষ করে যে বড় বড় চা বাগানগুলো সেখানে একটা ফ্যাক্টরি থাকে বা সেটা কোম্পানির দ্বারা পরিচালিত হয়। এই পাতাগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই যে কত সুন্দর চা পাতা, এই যে ডগা গজিয়েছে, এর উপর দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এই যে কাটা কাটা, সব এই যে কাটা কাটা রয়েছে, এর উপর দিয়ে মেশিন দিয়ে কেটে এগুলো সব ফ্যাক্টরিতে চলে যাবে। এইখান থেকে যখন এই কাটা হবে পাতাগুলো বা এই ডগাগুলো, তখন কোম্পানি থেকে গাড়ি আসবে, সেই কোম্পানির গাড়িতে ভর্তি করে কোম্পানিতে চলে যাবে। সেখানে ওজন করে এর যে মালিক সেই যে টাকা হবে সে টাকাটা পেয়ে যাবে। আর বিশেষ করে আরেকটা কথা, যেটা হচ্ছে আপনারা জেনে থাকবেন, আমরাও জানি যে পিছনে ঝুড়ি নিয়ে যেসব মহিলারা চা পাতা তুলে থাকে, সেগুলো কি হচ্ছে, এই যে যে পাতাগুলো, বড় বড় পাতাগুলো, এগুলো তো মেশিন দিয়ে নিচের থেকে কাটা সম্ভব না। এই যে যে দেখতে পাচ্ছেন, এই যে নিচে যে পাতাগুলো থাকে, এই পাতাগুলো বিশেষ করে হাত দিয়ে তোলা হয়, বাকিটা সবই মেশিন দিয়ে কাটা হবে। এইখান থেকে পাশেই এর পাশ দিয়ে পুরোটা ধান ক্ষেত, ধান ক্ষেতের সাইড দিয়ে ওই যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, ওইদিকে দেখা যাচ্ছে কি না, হ্যাঁ বাড়িঘরগুলো দেখা যাচ্ছে। আর ওইদিকে ওই বাগান, এর মধ্যে মোটামুটি এটা কতটা হবে, মোটামুটি 30 থেকে 40 বিঘা মতো চা বাগান এটা। খুবই সুন্দর লাগছে আমার এসে এখানে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, তবে দেখা হোক নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি।